তেল ছাড়া রান্না আপনারা সবাই আমাদের আগের সিজনস দেখেছেন। It's a very common episode যেটা আমরা করি। এটাকে আপনাদের জন্য আরেকটু ডিফিকাল্ট করতে চাই আমি। আজকে তেল ছাড়া রান্নাতে বেকিংও থাকবে না। ওভেনের ইউসেজ এই চ্যালেঞ্জের জন্য কমপ্লিটলি নো। তেল ছাড়া রান্না, নো ওভেন।
তো সো তোমরা এখন নিজেরাই ভেবে বের করবে কোন কুকিং মেথডে তোমরা যাবে, যেখানে তেল ছাড়া তোমরা একটা সুস্বাদু খাবার আমাদেরকে চমৎকারভাবে প্লেটিং করে দেখাতে পারবে।
কিন্তু গত পর্বে যিনি টপার হয়েছেন তিনি ব্ল্যাক স্কার্ফের সুবাদে কি কি সুবিধা নিতে পারেন?
আজকে দিবা আপনার জন্য ব্ল্যাক স্কার্ফের পাওয়ার দুটো থাকবে। Number one, you will be the only person যে আজকে ওভেন ইউজ করতে পারবে। So baking or oven related কাজ আপনি করতে পারবেন। And the second one would be Radhuni store থেকে আপনি যে কোনো সময় যে কোনো কিছু নিয়ে আসতে পারবেন, আনলিমিটেড টাইম রাঁধুনী গ্রোসারি স্টোরে। আপনি ডিসিশনটা আমাকে এখনই জানাবেন অ্যান্ড ডিসিশনটা দেওয়ার পরে স্কার্ফটা আমাকে দিয়ে যাবেন।
আমি অপশন ওয়ান চুজ করব।
আপনি আজকে অপশন ওয়ান, which means আপনি ওভেন ইউজ করবেন। Good decision. আপনি এসে আপনার স্কার্ফটা দিয়ে যাবেন আমাকে। Thank you, good luck.
Thank you Diba. জাজেস, সময় নিয়ে আজকে কি বলার আছে?
যে সময়টা থাকে রাঁধুনি স্টোরের জন্য পনেরো মিনিট দেয়া হচ্ছে এবং রান্নার জন্য দেয়া হচ্ছে টোটাল দেড় ঘন্টা, এবং আপনাদের এই তেল ছাড়া রান্নার দুটো আইটেম করতে হবে।
জাজেস, আজ কিন্তু আমাদের টপ টেনের তৃতীয় চ্যালেঞ্জ এবং মহামঞ্চের নবম চ্যালেঞ্জ। আজকে কি কোনো এলিমিনেশন থাকছে?
আমাদের এই টপ টেন পার্টিসিপেন্টস যারা আছেন তারা যতটা সময় আমরা চাই যে আমাদের সাথে থাকুক, তারা তাদের বেস্ট আমাদেরকে দেখ, সেটাই আমরা দেখতে চাই। সো আজকে কোনো এলিমিনেশন থাকছে না।
বিজ্ঞ বিচারক, এবারে আপনারা আপনাদের আসনে গিয়ে বসুন।
Thank you.
Mentors, আপনারাও বসবেন। টপ টেন পার্টিসিপেন্টস, আপনাদের জন্য রাঁধুনী স্টোরের সময় শুরু হচ্ছে এখন।
Well done participants.